আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন কুয়েতের বিভিন্ন স্থান থেকে, উল্লেখযোগ্য মধ্যপ্রাচ্য থেকে এবং বাংলাদেশ থেকে। গত কয়েকদিনে বেশ কিছু প্রশ্ন আমাদের কাছে এসেছে। আশা করি আজকের ভিডিওটির সাথে যুক্ত থাকলে আপনি সেই প্রশ্নগুলোর উত্তর জানতে পারবেন। যারা জানেন তারাও অনেক কিছু বুঝতে পারবেন, আর যারা জানেন না তারা ভীষণভাবে উপকৃত হবেন। ভিডিওটি শেয়ার করলে অন্য প্রবাসী ভাই বোন জানতে পারবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে এভাবেই কুয়েতের নিত্য নতুন আপডেট ইনফরমেশনগুলো আপনি দেখতে পান। প্রথম প্রশ্ন, কুয়েতে বাংলাদেশের ভিসা কি চালু রয়েছে? জি, দুই হাজার পঁচিশ সালে এখন পর্যন্ত কুয়েতে বাংলাদেশিদের ভিসা বন্ধ হয়নি। তবে আগের মতো করেই লাবানার শর্তযুক্ত ভিসা কিছু ক্ষেত্রে এক সপ্তাহে একটি ভিসা বের হচ্ছে, আবার কিছু ক্ষেত্রে মাসের পর মাস, আবার বছরও কেটে যাচ্ছে। তবে যারা প্রসেসিং করছে তাদের ক্ষেত্রে এটা, আর যারা পাসপোর্ট এনে টাকা নিয়ে পাসপোর্টের ফটোকপি বালিশের নিচে ঢুকিয়ে রেখেছে অথবা বাংলাদেশি স্টিলের আলমারিতে রেখে দিয়েছে, তাদের বেলায় ভিন্ন কথা। এই কথা কেন বলছি? কারণ গত কয়েকদিনে বেশ কয়েকজন বাংলাদেশ থেকে জিজ্ঞাসা করেছেন, ভাই ভিসা বের হতে কি দুই বছর লাগে, তিন বছর লাগে, চার বছর লাগে, ইত্যাদি ইত্যাদি। তাদের জন্যই এই উত্তরটি। কারণ আপনি যার কাছে পাসপোর্ট ফটোকপি পঞ্চাশ হাজার টাকা থেকে তিন লক্ষ টাকা জমা দিয়েছেন, আবার অনেকে পাসপোর্টও জমা দিয়েছেন, তাদেরকে জিজ্ঞেস করবেন এটার উত্তর সঠিক কিনা। অনেকেই প্রশ্ন করছেন খাদেম ভিসা বিভিন্ন সেক্টরের আখুদো বাদে যেটা আহলি বা প্রাইভেট সেক্টর, মাজরা, মাসনা, জাকর, গানাম সহ আরো বিভিন্ন অপশনের ভিসা পৃথক পৃথকভাবে চালু রয়েছে কিনা। জি, সকল সেক্টরের বিষয় চালু রয়েছে। তবে কুয়েতে বাংলাদেশিদের ভিসার ক্ষেত্রে যে জটিলতা লাবানা, সেটি এখনো প্রত্যাহার হওয়ার কোনো ঘোষণা আসেনি। যদিও অন্তর্বর্তীকালীন সরকার আসার পর এটি নিয়ে কাজ করছে এবং দূতাবাস থেকেও বারবার ইনশিওর করা হয়েছে, এটি নিয়ে আলোচনা চলছে। তবে এক্ষেত্রে কুয়েতের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বাংলাদেশকে যে বার্তাটি দিয়েছে তা হচ্ছে, কুয়েতে অপরাধ প্রবণতার মধ্যে বাংলাদেশ প্রথম স্থানে রয়েছে, আর যে কারণে বাংলাদেশিদের উপরে কুয়েতের যে লাবানার শর্ত সেটি প্রত্যাহার হচ্ছে না। আহ্বান জানানো হয়েছে বাংলাদেশ কমিউনিটিকে যাতে করে কুয়েতে অবস্থানরত তিন লক্ষ প্রবাসী কুয়েতের আইন মেনে চলে। এই আইন মেনে চলার মধ্য দিয়ে বাংলাদেশের উপর যে বিশেষ শর্ত রয়েছে সেটি প্রত্যাহার হবে, আর আমাদের বিশাল অঙ্কের জনগোষ্ঠী উপকৃত হবে। বিশেষ করে কুয়েতের বিভিন্ন সেক্টরে যে লোকের চাহিদা রয়েছে সেটি পূরণ করা সম্ভব হবে বাংলাদেশকে দিয়ে।
কারণ অনেকেই লাবানার এই ঝামেলায় জড়াতে চান না, বিশেষ করে সাধারণ কুয়েতিরা। তারা নিরুপায় হয়ে নেপাল সহ বিভিন্ন দেশ থেকে লোক এনে তাদের কাজ চালাচ্ছে, অথচ তারা মন থেকে চান তার প্রতিষ্ঠানে একজন বাংলাদেশি কাজ করুক। আশা করি ক্লিয়ার হয়ে গেছেন। আরো অনেকগুলো তথ্য ছিল, ভিডিও ছোট করার জন্য এখানে সমাপ্তি। দেখা হবে নতুন ভিডিওতে, সে পর্যন্ত শুভকামনা।